আসসালামু আলাইকুম, সকল ট্রেডারদিকে জানাচ্ছি অভিনন্দন এই EUR USD অ্যানালাইসিসে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে EUR USD মার্কেটটা রয়েছে ষোলোশো উনপঞ্চাশে মার্কেটটা ক্লোজ হয়েছে। আমি গত সপ্তাহে একটা কথা বলেছিলাম, শুধু গত সপ্তাহে না, কয়েকটা সপ্তাহ যাবত হয়তো আপনার ইউএসডি EUR USD নিয়ে যে অ্যানালাইসিসটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে যে এই মার্কেটের বর্তমান অবস্থা একটা সাইডওয়ে অবস্থায় রয়েছে এবং এই সাইডওয়ে অবস্থাটা ভাঙতে যতটুকু মনে হচ্ছে যে সময় লাগবে, এই সাইডওয়ে অবস্থাটা ভাঙতে মার্কেটের যথেষ্ট পরিমাণ সময় লাগবে এমনটাই মনে হচ্ছে। সুতরাং আপনাদেরকে এই কথাটাকে মাথায় রাখতে হবে। দেখেন এই সাইডওয়ে অবস্থাটা হলো এই যে এখান থেকে এই মার্কেটটা উঠে যেতে উঠে যেতে বা নেমে যেতে এটা খুব সহজেই যাবে এটা মনে হচ্ছে না আপাতত আপাতত দৃষ্টিকোণ থেকে। সুতরাং আপনারা যারা ইউরোইউএসডিতে ট্রেড করে থাকেন, ইউরোইউএসডিতে আপনারা যারা ট্রেড করে থাকেন, আপনারা মনে রাখবেন যে EUR USD অর্থাৎ ইউএসডি এই কারেন্সিটার অবস্থা হলো পরবর্তী নির্বাচনের আগ পর্যন্ত আমেরিকাতে মনে হয় না যে অনেক বেশি স্ট্রং হবে, আবার এটাও মনে হয় না যে অনেক বেশি উইক হবে। সুতরাং একটা জোনের মধ্যে দিয়ে Up-Down করছে। যদি এই জোনটাকে ভেঙে ফেলতে পারে তাহলে হয়তো মার্কেটটা আবার একদিকে মুভ করবে, তবে এটা ভাঙার মতো কোনো সম্ভাবনা আপাতত সৃষ্টি হয়নি। তো যা হোক, আমি অতিরিক্ত কথা না বলে আমি সরাসরি আমি এখান থেকে সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেলটা নিয়ে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেটটা যেখানে রয়েছে এই জায়গা থেকে যদি মার্কেট আপনার নিচের দিকে টান দেয়, অর্থাৎ সাপোর্টের দিকে চলে যায়, ডাউনমুখী হয়, তাহলে মার্কেট প্রথম যেতে পারে ষোলোশোতে। মার্কেট ফার্স্ট সাপোর্ট লেভেল হতে পারে মার্কেট বর্তমান অবস্থা থেকে ষোলোশোতে। যদি ওই সাপোর্টটা লেভেল ভেঙে মার্কেট নিচের দিকে চলে যেতে পারে, সেই ক্ষেত্রে মার্কেট পরবর্তী সাপোর্ট নিতে পারে পনেরোশো চল্লিশে। এই জায়গাটায় মার্কেট পরবর্তী সাপোর্ট লেভেলটা নিতে পারে। যদি ওই সাপোর্ট লেভেল ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে বা পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের পরবর্তী সাপোর্ট লেভেল রয়েছে চোদ্দশোতে। তো এই যে তিনটা সাপোর্ট লেভেল আমি দেখালাম, আমার কাছে মনে হয় এই তিনটা সাপোর্ট লেভেল ভাঙতে মার্কেটে অনেক দিন সময় লাগবে। মার্কেট এত সহজে এই তিনটা সাপোর্ট লেভেল ভাঙতে পারবে না। আমি যদিও এই সপ্তাহের জন্য অ্যানালাইসিস দিলেও আমার মনে হয় যে না, যে এই লেভেলটা মার্কেট এই সপ্তাহে তো দূরের কথা, আগামী সপ্তাহেও ভাঙতে পারবে সাপোর্ট লেভেল কথা যদি আমি বলি। আচ্ছা, এখন আমি দেখবো রেজিস্ট্যান্স লেভেল। মার্কেটের বর্তমান অবস্থা থেকে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল হয়েছে বিশেষ করে সতেরোশো দশ এই জায়গাটা হলো বর্তমান অবস্থা থেকে মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল বা সতেরোশো রাউন্ড ফিগার। যদি ওই রেজিস্ট্যান্স ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল রয়েছে আঠারোশো পঁচাশি, সরি পরবর্তী সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল রয়েছে মার্কেট আঠারোশো পঁচিশ। আঠারোশো পঁচিশ হলো মার্কেটের পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যেতে পারে বা উঠে উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের পরবর্তী রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে উনিশশো বিশ। তবে মার্কেট আঠারোশো সত্তরে একটা ই নিতে পারে, মানে একটা স্টেশন মার্কেট নিয়ে নিতে পারে। সম্মানিত ভিউয়ার, আমি খুব সংক্ষিপ্তভাবে EUR USD মার্কেটের সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল আলোচনা করলাম। EUR USD মার্কেটটা আমরা জানি যে এটা সভ্য শান্ত মার্কেট, যদিও বর্তমানে সভ্য শান্ত অনেক কারণই রয়েছে। তো এখন বর্তমানে হলো এত সভ্য শান্ত হয়ে গেছে যে এটা ভাষায় প্রকাশ করা যায় না, অর্থাৎ এক কথায় হলো চিপা কলে পড়ে গেছে। তো যাই হোক, সর্বোপরি কথা হলো মার্কেটে সতর্কতার অবস্থান রেখে আপনারা ট্রেড করবেন, বিশেষ করে গোল্ডে যারা ট্রেড করবেন এইটা একটু অনেক বেশি সতর্ক থাকবেন। ইউএসডিটা মোটামুটি একটা অবস্থানে থাকলেও আমরা দেখতে পাচ্ছি যে ইউএসডির সাথে অন্য যেই ইগুলোই আছে না কেন, পেয়ারগুলো বা মেটালগুলো, এটার অবস্থা কিন্তু স্বাভাবিক থাকছে না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।